بسم الله الرحمن الرحيم.
আরবিতে যেভাবে আমাদের দেশে নিয়ত পড়া হয়, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতায় সালাতিল, এই যে নিয়তটা আরবিতে আমরা পড়ি, এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই, সাহাবায়ে কেরাম এরকম পড়েন নাই। সুতরাং মনে মনে নিয়ত করা, নামাজের জন্য নিয়ত করা, সেটা যে ভাষাই হোক এটা চলতে পারে, মুখে ওইভাবে উচ্চারণ করা প্রয়োজন নেই।
নিয়ত আসলে পড়তে হয় না, নিয়ত করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা ওনারা নিয়ত করতেন। কোনো আমলের ক্ষেত্রেই ওনারা নিয়ত পড়তেন না except the intention of Hajj. শুধুমাত্র হজের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ত পড়তেন।
নিয়ত বলতেই নিয়ত করতেই হবে, নিয়ত না করলে কোনো ইবাদত কবুল হবে না। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল আমল নিয়তের উপর নির্ভর করে। নিয়ত করা এক জিনিস আর নিয়ত বলা আরেক জিনিস। নিয়ত বলা শরীয়তে নাই, নিয়ত করা শরীয়তে আছে। করতে হয় মনে মনে আর বলতে হয় মুখ দিয়ে, ঠিক না বে? ঠিক। কোরআন হাদিসে কোথাও নিয়ত বলতে বলা হয় নাই। আমরা নাওয়াইতন টাইতন এগুলা সব ওই বগদাদি কায়দায় পাই, মক্কা বা মদিনার কায়দায় নাই। আমরা কি বগদাদ থেকে ইসলাম আসছে না মক্কা মদিনা থেকে আসছে? তাহলে বগদাদি কায়দা থেকে আপনি কেন নিয়ত নেবেন? অতএব আপনি কি নামাজ পড়ছেন মনে মনে ইচ্ছা করার নাম হলো কি নিয়ত করা। অনেকে জিজ্ঞাসা করবেন আপনি কি সামনের বছর হজে যাবেন কিনা? বলে হ্যাঁ, সামনের বছর হজে যাওয়ার নিয়ত করছি। বলে না, এ নিয়ত করছি মানে কি? মনে মনে ইচ্ছা করছি। উনি কি বলছে নাওয়াইতু আন আযহাবা ইলাল হজ হাযাল আম, এই বছর আমি হজে যাব, এরকম কোন আরবিতে নামাইতে পড়ে? তারপরে তো নিয়ত করা বলে। অতএব আপনি কি নামাজ পড়ছেন মাথায় থাকলে সেটাই কি নিয়ত, ইনশাআল্লাহ মুখে বলার দরকার নেই। জি।
ফরজ নামাজে আরবি নিয়ত পড়তে হবে কিনা? নিয়াত ইন্নামাল আমালু, নিয়ত ছাড়া কোনো আমল হবে না, তাই না? এই যে আপনারা আজকে এখানে আসছেন, হাদিসে আসছে কেউ যদি ভালো কথা শোনার নিয়তে আসে তাহলে যাওয়া আসা সব মিলিয়ে তার জিহাদের রাস্তায় চলার সওয়াব হবে। আমার প্রশ্ন হলো, আপনারা যখন বাড়ির থেকে বেরিয়েছিলেন তখন কি বলেছিলেন নাওয়াইতু আন আযহাবা ইলা বনপাড়া বাজার লিআস্তাম? তাহলে তো সওয়াব হবে না। আপনারা বা নিয়ত ছাড়া তো সওয়াব হয় না। একমত তো? আপনারা কেউ নিয়ত করছিলেন কি না আসার সময় পড়ছিলেন তো নাওয়াইতু আন আযহাবা ইলা বনপাড়া, তো অন্তত বাংলায় তো বলছিলেন আল্লাহ আমি বনপাড়ায় যে ওয়াজ শোনার নিয়ত করছি বলছিলেন, তাহলে সওয়াব হয়নি। রাজি আছেন তো? নিয়ত করতে হয়, মনের ভিতরে ইচ্ছা পোষণ করতে হয়, নিয়ত করতে হয় না।
প্রচলিত যেই দোয়াগুলো রয়েছে বিভিন্ন নামাজের নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি বা এই ধরনের গদ বাঁধা যে নিয়তগুলো রয়েছে, এই নিয়তগুলো কোনো কোরআন হাদিসে বর্ণিত নিয়ত নয় বা কোরআন হাদিসে বর্ণিত কোনো দোয়া ইত্যাদি নয়।
সুতরাং এই সকল দোয়া বা এই ধরনের কথা আরবিতে মুখস্থ করে বলাটা এটা কোনো জরুরি বিষয় নয় এবং এর কোনো প্রয়োজনও নেই। নিয়তের জন্য মূল উদ্দেশ্য, মূল প্রয়োজন হলো যে যেই ইবাদত করছে, যে যেই আমল করছে, সেই ইবাদত এবং সেই আমলের বিষয়টি মনের মধ্যে উপস্থিত রাখা, মনের মধ্যে হাজির রাখা।
সম্মানিত ভাতৃমণ্ডলী, এইরকমই নিয়ত, নামাজের নিয়ত করতে হবে না পড়তে হবে? ভারত, বাংলাদেশ, পাকিস্তান অধিকাংশ মানুষরা নিয়ত করে না। কি করে? নিয়ত করে নামাইতে এখানে করে, নিয়ত করে, এখানে নিয়ত পড়ে, নিয়ত করে না। আর আমরা নিয়ত করি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ত করতে বলেছেন, আর প্রত্যেক মানুষ যে কোনো কাজ করে নিয়ত করে করে। এখানে কি জন্য এসছেন? বিনা নিয়তে এসছেন? বিনা নিয়তে একটা পা উঠতো না, একটা কদম উঠতো না। যখনই বাসা থেকে একটা কদম রেখেছেন তখনই নিয়ত করেছেন যে মসজিদে যাবো, দিনের কথা শুনবো, না হলে এই মসজিদে হয়তো নামাজ পড়তে না, দূরে থাকে না, ঠিক না? নামাজ তো পড়েছেন নাকি? এটাও তো নেকির কাজ, সোয়াবের কাজ, ইবাদতের কাজ, এলেম শিখতে এসে নামাজ তো পড়েছেন। শুধু নামাজে নিয়ত পড়বেন, রোজায় নিয়ত পড়বেন, হ্যাঁ, আর হজে নিয়ত পড়ে, জাকাতে নিয়ত পড়েন। জাকাতের টাকা যখন বের করেন গরিব মিসকিনকে দেওয়ার জন্য, তখন নিয়ত পড়েন, নামাজ তো পড়েন। সাদকার জন্য নিয়ত পড়েন, বাপ মাকে টাকা পড়ার সময় নিয়ত পড়েন। তো এইসব বিদাত কোথায় পেলেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেননি, হানাফি মযহাবেও নেই। ভালো করে শুনে রাখেন, আল্লাহর হস্তে ভালো করে সতর্ক সাবধান করছি, এই নিয়ত পড়া বিদাত বাদ দেন।
ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম, আল্লাহ দেখেন তোমাদের অন্তর, অন্তরের মধ্যে কি নিয়ত আছে এটা উনি উনি দেখেন। এখন বাংলাদেশের নিয়ত হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিয়া, আর কোরআন হাদিসের নিয়ত হলো মনোভাব, ইখলাস, তাওহীদ, ভিতরে আল্লাহমুখিতা আছে কিনা। এই লোক কি আল্লাহকে খুশি করার জন্য নামাজে দাঁড়াইছে না মানুষকে খুশি করার জন্য? ভাবটা কি? ভাবটা কি মানুষকে খুশি করবার ভাব, না ভাবটা আল্লাহকে খুশি করার ভাব? এই ভাবকে বলা হয় নিয়ত। ইন্টেনশন কি, তার তার ইচ্ছা কি, চাহিদা কি ভিতরে যেটা অন্তরে লুকিয়ে আছে ওইটা। এটা তো মুখে বলা জিনিস না। নাওয়াইতু নুসাল্লি লিল্লাহি আরবা রাকাত, একবার আরবা, আবার সালাসে রাকাত, আবার রাকাতায়, এই গোলমালে পড়ে কত লাখ কত কোটি মুসল্লি যে তাকবীর তাহরিমা হারায়, সূরা ফাতিহা সহ হারায়, এক রাকাত কাজা পর্যন্ত হয়ে যায়, তারপরও ওই নিয়তে ঠিক হয় না। এটা বেদাত আসলেই সুন্নত বিদায় নেয়। সুন্নাহ হলো তাকবীর তাহরিমা পাওয়া ইমামের সাথে, আর তাকবীরাতুল উলা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, প্রথম তাকবীর পাওয়া দুনিয়া দুনিয়ার সমস্ত সম্পত্তির মালিক হওয়ার চেয়েও বড় কিছু পাওয়া। সেই পাওয়া থেকে বঞ্চিত করতেছে এই ভুয়া একটা নিয়তের গদ, যেটা বেদাত, কুসংস্কার। এই এটাকে নিয়ত বলা হয় না। নিয়ত বলা হয় কাকে? এটা ফেলুল কলব, অন্তরের কাজ, অন্তরের ভাব।